হ্যালো এভরিওয়ান, যেমনই বাসের ডিজাইন তেমনই আউটলুক। আজকের বাসের ভিডিওটি হতে চলল একটি অন্য রকমের বাস, একই সাথে অন্য মডেলের নিউ কোয়ালিটির আপডেট কালার কম্বিনেশনে সজ্জিত বাসটি। দেখতে পাচ্ছি বাসটির সামনের পার্টের ডিজাইন কি লাক্সারিয়াসপূর্ণভাবেই লক্ষ্য করা যায়। একই সাথে বাসগুলোর কালার ফিনিশিং কালার ফিনিশিং সাথেই নানা রকমের আলোকসজ্জা একটি সজ্জিত করা হয়েছে পিন স্ক্রিনের দিক দিয়ে, যা নিউ মডেলের বাসটি দেখলেই বোঝা যাচ্ছে ভালো রকমভাবেই বাসগুলোর কালার ফিনিশিংয়ে কাজ করা হয়েছে। একই সাথে বাসটি যেই আউটলুক, গর্জিয়াস ডিজাইন, এমনটা ডিজাইনে প্রথমবারই দেখলাম এবং বাসটির ডিজাইনগুলো অ্যাপ্লাই হয়েছে কিন্তু বেশ আলোকসজ্জাভাবেই, বেশ কিছু গর্জিয়াস লুকের পাশাপাশি বাসটিতে যেন একটি যেমন সচরাচর কালার দিয়ে থাকে, ঠিক তেমনই বাসটিতে যেন কালার দেওয়ার চেষ্টা করলো নিউ কোয়ালিটিতে একটি নন এসি বাসের নানান রকমের ডিজাইন। পাশাপাশি বাসটিতে যেন আরও লক্ষ্য করা যায়, বাসটির যেন ব্যাকপার্টে রয়েছে উপরে ওঠার জন্য একটি সিঁড়ির মতো ব্যবস্থা এবং একই সাথে বাসটির ডিজাইন কালার কম্বিনেশনকে মিল রেখেই বাসটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। ডিজাইনটিও কালার কম্বিনেশনটিও লাইটিং পার্ট উন্নত কোয়ালিটি দেওয়া হয়েছে, যার কারণে বাসগুলো ভালোই দেখা যাচ্ছে। তবে বাসগুলোতে আরও লক্ষ্য করা যায় নিউ কোয়ালিটির আপডেট ভার্সন এবং কালার ফিনিশিংটি বিশেষ করে এটি দেখতে পারলাম নিউ আপডেট কালারে, যা সচরাচর বাসে দেখা যায় না, তেমনটাই বাসে রূপান্তরিত করার চেষ্টা করেছে। তবে বাসগুলো আরও বেশ কিছু আউটলুক এবং কালারে সজ্জিত করেই দেওয়ার চেষ্টা করলেও বাসগুলোর ওঠার জন্য ব্যবস্থা রয়েছে এবং বাসগুলোতে আরও নানা রকম কালার ফিনিশিংয়ে সজ্জিত হয়েছে, যার কারণে বাসটি নিউ কোয়ালিটির বাসে রূপান্তরিত একটি রিভিউ দেওয়ার চেষ্টা হলো। অবশ্যই যে কোনো ধরনের সব রকমের যাবতীয় বাসের ভিডিও দেখার জন্য প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।